প্রায় অনেক মাস পর এরকম একটা সময় কাটাচ্ছি পরিবার নিয়ে। বাসা থেকে তো প্রতিদিন বের হচ্ছি, তবে স্পেশাল ঘোরাঘুরিটা হচ্ছে না। তো চলো স্পেশাল ঘোরাঘুরিটা কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ফ্যামিলি হচ্ছে আমার মেয়ে আর আমার হাজবেন্ড, মানে আমার এই ছোট্ট সংসার নিয়ে আমার একটা ছোট্ট পরিবার। তো আমার এই ছোট্ট পরিবারের জন্য সবার কাছে আশীর্বাদ কাম্য। তো কোথাও যাওয়ার আগে আসলে বাসায় ভিডিও করার মতো পরিস্থিতি থাকে না, মানে খুব তাড়াহুড়ো করে রেডি হয় আর ভিডিও করার মতো সময়টা থাকে না, এই জন্য একেবারে বের হয়ে ভিডিও করা শুরু করি। আর এদিকে যাওয়ার সময় গাড়িতে আমি একটু মালাই চা খাওয়ার জন্য নেমে পড়লাম। চাটা আমার প্রিয় না হলে এই যে ওনার কিন্তু খুব প্রিয়, তার সুবাদে আমারও খাওয়া, তবে আমার না খেলে চলতো। যাই হোক, এরপর চলে আসলাম ডিসি হিল, খুব প্রিয় একটা জায়গা চট্টগ্রামের মধ্যে ডিসি হিল। কার কার ভালো লাগে জানাবে। তবে কেন জানি না আমার কিন্তু এখানে সময় কাটাতে খুব ভালো লাগে। আর এখানে এসেও আমার কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল, মানে যারা কিনা আমার ভিডিও দেখে, যখন এসে বলে দিদি কেমন আছেন বা আমি আপনার ভিডিও দেখি, আসলে অনেক ভালো লাগে। তোমাদের মনে এতটুকু জায়গা করতে পেরে নিজেকে ধন্য মনে হয়। আর কেন জানি না আমার এই জায়গায় আসলে ফটোশুট আর ভিডিও করতে খুব ভালো লাগে। সাথে যদি আমার পার্সোনাল ফটোগ্রাফার থাকে আর তো কথাই নাই, আমি ইচ্ছা মতো ভিডিও করতে থাকি। আর আমার পার্সোনাল ফটোগ্রাফারকে তোমরা হয়তো বুঝেই গেছো, মানে আমার হাজবেন্ডের কথা বলতেছি, যে কিনা একটু বিরক্ত হয় না মানে আমার এত ছবি আর ভিডিও করা নিয়ে। বাসা থেকে বের হলে কেন জানি না মনে হয় সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। পার্কে একটু সময় কাটাতে না কাটাতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য এখন পার্ক থেকে বের হয়ে একটু বিহারের দিকে। পার্ক আর বিহার পাশাপাশি, তো চলে আসলাম নন্দনকানন বৌদ্ধ বিহারে। আমি যেখানে যাই না কেন ওখানের আশেপাশে বৌদ্ধ বিহার থাকলে একটু দর্শন করে আসার চেষ্টা করি। মানে এরকম বাসা থেকে বের হলে যদি হাতে সময় থাকে, খুব তাড়া না থাকলে আমি বিহারে চলে আসি। এরপর ওইখান থেকে চলে আসলাম চট্টগ্রাম বালি আর্কেড, মেয়ের জন্য অল্প কেনাকাটা করবো। অনেকদিন ধরে শপিং হচ্ছে না, আমারও অনেক কিছু কেনাকাটার আছে, তবে আজকে আমারটা না মেয়েরটাই নিয়ে দেবো শুধু। শপিং করার জন্য একটা টাইম লাগে, আমি কিন্তু বাসা থেকে ওইটা প্রস্তুতি নিয়ে আসিনি। তো বের যেহেতু হয়েছি ভাবলাম মেয়েকে অল্প কিছু নিয়ে দিই। আর এই শপিং মলে আসলে এখানে রেস্টুরেন্ট থেকে আমার মেয়েকে একটা জিনিস খাওয়াতে হয়, আগে ভাবলাম তাকে ওইটাই খাওয়াই নিয়ে আসি, এই জন্য সোজা চলে আসলাম রেস্টুরেন্ট। আর এই যে এই রেস্টুরেন্টের মানে বালি আর্কেটের সবচেয়ে প্রিয় হচ্ছে তার ফুচকা। যতবার আসি ততবার তাকে এই ফুচকাটা খাওয়াতে হয়, কেন জানি না আমারও কিন্তু ভালো লাগে এখানের ফুচকাটা।
আর এই জন্য ফুচকা নিলাম। তবে চিকেনের কোনো আইটেমে আমার কেন জানি রেস্টুরেন্টে ভালো লাগে না, ঘরে বানিয়ে খাওয়ার পর থেকে ঘরের গুলাই বেশি ভালো লাগে,
এই জন্য চিকেন আইটেম কিছুই অর্ডার করলাম না। তবে এই ফ্রেঞ্চ ফ্রাইটাও আমার ভালো লাগে নাই, ওই দিন আমি যেটা বানিয়েছিলাম সেটাই বেস্ট ছিল। যাই হোক, তোমরা আবার বাপে নিজের হাতের বলে প্রশংসা করতেছি, আসলে ওই রকম না, আমার ওইটাই বেশি ভালো লাগে। ওইটা খাওয়ার পর থেকে এই রেস্টুরেন্টে খাবারের রুচিটাই উঠে গেছে। এরপর ওইখান থেকে চলে আসলাম জুতার দোকানে, মেয়ের জন্য জুতা নিব। আর এখানে এসে যেটাই পছন্দ হচ্ছে সেটা আমার মেয়ের পায়ে হচ্ছে না, আমার যেটা পছন্দ হচ্ছে এটা ওর পায়ে সাইজের নেই। তো পরে এই ওয়াটারপ্রুফ জুতাগুলো নিয়ে নিলাম। আর এখানে এসে আমারও একটু পছন্দ হয়ে যায়। এরপর আরো টুকিটাকি আরো অনেক কিছু কেনাকাটা করি। এই করতে করতে রাত নয়টা হয়ে গেছে, এই জন্য আর বেশি সময় ছিলাম না, বাসায় চলে। আর বাসায় এসেও রেস্ট নাই, রাতের জন্য তো রান্না করতে হবে। আস্তে আস্তে দশটা বেজে গেছে। তারপর ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে রান্না করা শুরু করে দিলাম। রান্নার ভিডিও না হয় পরে শেয়ার করবো, খুব ক্লান্ত, এই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।